নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো কেক বানানোর জন্য ভ্যানিলা এসেন্স ব্যবহার করে থাকি এবং অনেক খাবারেও ভ্যানিলা এসেন্স ব্যবহার করে থাকি। আজ আমি দোকানের মতো স্বাদে গন্ধে পারফেক্ট ভ্যানিলা এসেন্স বাড়িতেই খুব সহজেই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভ্যানিলা এসেন্স বানানোর জন্য লাগছে ন্যাস কফি, চিনি, খাবার সোডা আর উষ্ণ গরম জল। চলুন তবে উষ্ণ গরম জলটা করে নিয়ে আসি। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা হালকা কুসুম গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জলটা উষ্ণ গরম করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সহ্য করা যাচ্ছে গরমটা। কাঁচের একটা বাটি নিয়েছি, ওই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কফি। দুই চামচ কফি নেব। দুই চামচ কফি নিলাম। দুই চামচ কফির মধ্যে এক চামচ চিনি দিচ্ছি। এবার কফি আর চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কফি আর চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চার চামচ উষ্ণ গরম জল। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ফেটাতে হবে।
দুই তিন মিনিটের মতো ভালো করে ফেটিয়ে ফেটিয়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা ভালো করে গলে গেছে। এবার হাফ চামচ খাবার সোডা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত ফেনা হয়ে যাচ্ছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে। তারপরে আবার দু ঘন্টা পর ফিরে আসছি। দু ঘন্টা পর আবার ফিরে এলাম। এখন দেখাচ্ছি কেমন আছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আর ফেনা নেই। এখন আমি হাফ চামচ দারচিনি পাউডার মেশাবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারচিনি পাউডারটা মেশালে একদম দোকানের মতো ভ্যানিলা এসেন্সের গন্ধ আর স্বাদ দুটোই হবে। দারচিনি পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দোকানের মতো ভ্যানিলা এসেন্সের যেমন গন্ধ হয় সেরকম সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম দোকানের মতো হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারবেন ভ্যানিলা এসেন্স। দেখলেন তো বন্ধুরা কত সহজেই ভ্যানিলা এসেন্স বানানো যায়। আমি এবার একটা কাচের কন্টেনারের মধ্যে ঢেলে নেব। আপনারাও কাচের কন্টেনারে ঢেলে নেবেন, তাহলে দেখবেন অনেকদিন পর্যন্ত ভালো থাকবে।
এটা আমি এয়ারটাইট কাচের কন্টেনার নিয়েছি, তার মধ্যে ভ্যানিলা এসেন্স ঢেলে নিয়েছি। এবার আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে এয়ারটাইট কন্টেনারে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ভ্যানিলা এসেন্স বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আমার মতো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন ভ্যানিলা এসেন্স, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই ভ্যানিলা এসেন্সের পদ্ধতি। এই ভ্যানিলা এসেন্সের পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।